হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর আমরাও আছি খুব ফার্স্ট ক্লাস, একদম খুব ভালো আছি। আর চলে এসেছি বিকালবেলা গার্ডেন একটু ঘুরতে। আর দেখতে পাচ্ছ রূপরাজ বাবা কেমন করে দেখছে চারোদিকে। আর এদিকে আবার দেখতে পাচ্ছ আমার চেহারা দেখতে পাচ্ছ, এত সুন্দর চেহারা আমার। আর এদিকে দেখো পিছনে অনু আছে।
আমরা এসেছি গার্ডেনে, আর দেখতে পাচ্ছ চারোদিকে অনেক লোক। এদিকে দেখো অনেক লোক, এই পাশে দেখবে আরো আছে, এই পাশে দেখবে আরো অনেক লোক, আবার এ পাশে অনেক লোক।
কেউ আমাদের সাথে কথাই বলেনি নাকি?
আর আমরা এত বড় সেলিব্রিটি, কেউ কথাই বলছে না আমাদের সাথে। এ হাসতে দেখো।
গার্ডেন এসেছি, অনেক টাইম হয়েছে, তোমরা দেখতে পেয়েছ। এখন মনের দুঃখে রুমে চলে যাচ্ছি, মানে ঘরে চলে যাচ্ছি। আমরা এত বড় সেলিব্রিটি, কেউ কথাই বলছে না, কি করব বলো। এখন যাব, সামনে একটা দোকান আছে, এই যে চলে এসেছি দোকানে। এখানে রূপরাজের জন্য একটা দূরবীন নিচ্ছি, দেখি। দেখো রূপরাজ দেখছে, ক্লিয়ার করে দেখা যাচ্ছে কি না, কারণ তোমরা তো কখনো দূরবীন দেখোনি, এর জন্য ভালো করে দেখাচ্ছে সবাইকে। হ্যাঁ, আমি দূরবীন নিয়েছি। আর দূরবীনটার যা দাম বাবা, শুনলে তোমাদের মাথাই খারাপ হয়ে যাবে, ঠিক আছে? খুব দাম, ওরে বাবা রে বাবা। মাত্র কত টাকা জানো? মাত্র 30 টাকা। আর দেখেছো কী দাম, 30 টাকা দূরবীন পাওয়া যায়। আর এখন নেব খুশির জন্য, তো ওই দোকান থেকে রূপরাজের জন্য নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি খুশির জন্য, দেখি খুশির জন্য কি পাওয়া যায়। খুশির জন্য বলটা নিয়েছি, এই দেখতে পাচ্ছ রূপরাজ নিয়ে ঘুরছে। আর রূপরাজ একটা ক্রিকেট বল নিয়েছে, খুশির জন্য একটা বল নিয়েছি। এবার যাচ্ছি একটু খাওয়া দাওয়া করব, একটু বাইরে এসেছি তো খেতেই হবেই, না হলে আবার কেউ আবার জানো সাথে অনু আছে আবার রাগ করবে, এর জন্য যাতে রাগ না করে এর জন্য বাইরে কিছু খেতে হবে। আর এই সোনামণি, আমার একটা কুকুর দেখেছি, দেখেছো কি সুন্দর দেখতে।